আপনি যদি একটি ড্যামেজহীন এবং লসবিহীন প্রজেক্ট চান, তাহলে আমি সাজেস্ট করব কৃষি চাষ মানে কৃষি খামার আপনার সবচেয়ে সেরা একটি প্রজেক্ট হবে। বর্তমানে আমাদের দেশে সবচেয়ে বেশ জনপ্রিয় একটি কাজ কৃষি। বলা যায় বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট মানুষই কৃষিকাজে নির্ভরশীল। তারপরেও আমাদের বর্তমান সময়ে যেই কৃষি প্রজেক্টগুলো আছে, এই কৃষি প্রজেক্টে সবচেয়ে বেশি জনপ্রিয় কার্যক্রম হচ্ছে কিভাবে আমরা কৃষিটাকে আরও উন্নতির দিকে নিতে পারি এবং আমাদের দেশের মানুষকে এই কৃষির গুরুত্বটা বোঝাতে পারি। তো আমাদের দেশে মনে হয় যে সবচেয়ে রমরমা কাজ হচ্ছে সরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য। তো আমি মনে করি ব্যবসা থেকে আপনার সরকারি চাকরি থেকে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে ব্যবসা। তো সেই ব্যবসাটা কি কি হতে পারে? সেই ব্যবসাটা আপনি একটি দোকান দিতে পারেন, একটি কোম্পানি খুলতে পারেন, একটা ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন, আর একটি কৃষি কাজও করতে পারেন। তো সবচেয়ে জনপ্রিয় কাজ হচ্ছে আমি মনে করি কৃষিকাজ, কারণ এই সময়টাতে আপনার অল্প টাকা ইনভেস্টে আপনি কৃষিকাজ শুরু করতে পারবেন। এখন অনেকের ধারণা হচ্ছে, আচ্ছা আমি তো কৃষিকাজ পারি না, তাহলে আমি কিভাবে এই ব্যবসাটা চালু করব? তো আপনি কৃষিকাজ না পারার কিছু নাই। বর্তমান সময়ে সবার কাছে স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোন দিয়ে এখন পৃথিবীর কোথায় কি হচ্ছে সব আপনি এক নিমিষেই এক্সপ্লোর করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? শুধু ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মুহূর্তে খবর নিতে পারবেন। তো আমরা এই ইন্টারনেটের অ্যাপ ইউজ করি, আমরা এই ইন্টারনেটের অপব্যবহার করি। ইন্টারনেটের যদি সঠিক ব্যবহার করতে পারি বা কোথায় আমাদের থামতে হবে সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলেই আমাদের নতুন যে জেনারেশন, বর্তমান জেনারেশনটা আরও উন্নতির দিকে যাবে।
তো আমার প্রসঙ্গ হচ্ছে, আপনি কিভাবে শুরু থেকে কৃষিকাজে একদম মনোনিবেশ করবেন, কৃষিকাজ করবেন। তো শুরু থেকে কৃষিকাজ করার জন্য আপনার সবার প্রয়োজন হচ্ছে এই বিষয়ে অভিজ্ঞতা জানা, অভিজ্ঞতা থাকা। এখন আপনার অভিজ্ঞতা নাই, আপনি কিভাবে এই কাজটা করবেন সেটাই প্রশ্ন। অভিজ্ঞতা আপনি কোথায় পাবেন? বর্তমান সময়ে অনেক যুব সংস্থা আছে যেগুলা মানুষদেরকে এই কৃষিকাজ করার জন্য ট্রেন করে। সেখানে টিউটর আছে, ট্রেনার আছে, আপনার তাদেরকে ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে কৃষিকাজ করা সম্ভব। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আছে আপনার, সবচেয়ে বিশ্বাসযোগ্য হচ্ছে যুব উন্নয়ন সংস্থা। এই সংস্থাটা বর্তমানে কাজ করে কিনা জানি না, তবে এটাও একটা অনেক ভালো সংস্থা। এখান থেকে মানুষ কিভাবে একটা গরু খামার দিয়ে উন্নতি হতে পারে, কিভাবে কৃষি খামার দিয়ে উন্নতি হতে পারে, কিভাবে একটি ছোট্ট ফার্মেসি দিয়ে উন্নতি হতে পারে, মানে এই ধরনের যত রিলেটেড কাজ আছে সব এই সংস্থা মানুষদেরকে ট্রেনিং দেয়। তো এখন আপনি কৃষিকাজের সবচেয়ে সুন্দর ট্রেনিং হচ্ছে আপনি
আপনি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে ট্রেনিং নেন, অথবা আপনি ইউটিউব ইউটিউবে, গুগলে, তারপর চ্যাট জিপিটি আছে, এইসব জায়গা থেকে আপনি জানতে পারেন কিভাবে কৃষিকাজ করে এবং কৃষিকাজ করতে কি কি প্রয়োজন। এইসব জায়গা থেকে অনেক হাজার হাজার ভিডিও এরকম ইউটিউবে আছে, সেখান থেকে আপনি জানতে পারেন। আমার মনে হয় সবচেয়ে ভালোভাবে আপনি যদি চ্যাট জিপিটির কাছ থেকে জানেন। চ্যাট জিপিটি আপনাকে মুহূর্তের মধ্যে একটি খামার সাজানো, একটি খামার করতে কি কি প্রয়োজন সেটা স্মরণ করিয়ে দিবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।